লাইট ট্র্যাপের ফ্রেম না?
সেটিং কইরা লম্বা করে দিয়ে দিবা, লম্বা করে। গ্যাসটা বাইরে পরে খালি লাগাই দিবো সেটিং করে। লম্বা করে রেখে দিবা।
আসসালামু আলাইকুম। এটা হচ্ছে লাইট ট্র্যাপ। লাইট ট্র্যাপের ফ্রেম বানা হয়েছে, এটা চারটা আলাদাভাবে দেওয়া হচ্ছে। এটা ওয়াশ করতে সুবিধা, খুলতে সুবিধা এবং লাগাইতে সুবিধা।
আর এই জিনিসপত্রগুলা
ধাক্কা দাও, হ্যাঁ, লাগে গেছে। জোরে জোরে চাপ দাও, চাপ দিলে যাবে। Light trap setting complete. Light trap কন্ট্রোল সেডে দেওয়া হয় যাতে ফ্যান সাইড দিয়ে আলো না আসে, এই জন্য লাইট ট্র্যাপ ব্যবহার করা হয়। আর লাইট ট্র্যাপটা সম্পূর্ণ একটা হতে পারে, আমরা এটা নিজেরা বানাইছি চারটে পার্ট হিসেবে, যাতে এখান থেকে বের করাও সুবিধা এবং সেটিং করাও সুবিধা হয়।